হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdAlaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি চার স্টেপের একটি ফ্যান্সি রেক। এই রেকটি আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব। আর যারা ভাবছেন দূর দূরান্ত থেকে এই রেকগুলো আপনারা নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে এই র্যাকগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে এই মালামালগুলো আমাদের থেকে অর্ডার দিতে পারেন। আর যারা বাসাবাড়ি অফিসের জন্য দুই এক পিস নিতে চান আপনারাও নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি আপনাদের এক্সট্রা দিতে হবে। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। চলুন দেখি দর্শক, এই রেকটি কত টাকা হলে আপনারা হোলসেল এবং বাসাবাড়ি অফিসের জন্য নিতে পারবেন, একটু আইডিয়া দেই। প্রথমে আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা আরএফএল এর একটি রাউন্ড রেক। এই রেকটা অবশ্যই আপনারা লোগো আছে, লোগো দেখে তারপরে মালামাল নেবেন। আর নেওয়ার সময় আপনারা সমস্ত কিছু চেক করে আপনারা নেবেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আপনারা যে বক্সটি যাবে এই বক্সটি সুন্দরভাবে খুলবেন, খুলে দেখবেন যে সব কিছু ঠিক আছে কি না। সব কিছু দেখে তারপরে এই রেকটি সুন্দরভাবে সাজিয়ে নেবেন। এই রেকটিতে চারটি ধাপ রয়েছে। আর এই রেকটি ব্লু এবং হোয়াইটে সুন্দরভাবে কিন্তু কালারে সাজিয়ে উঠেছে এই রেকটি। এই রেকটি দেখতেও অনেক জোস, সুন্দর একটি রেক। এই রেকটিতে আপনারা কাপড় এবং যে কোনো সবজি কিন্তু আপনারা সুন্দরভাবে রাখতে পারেন। এই রেকটি আপনারা যে কোনো কোনা কাঞ্চিতে সুন্দরভাবে কিন্তু বসবে। এটা কিন্তু রাউন্ড সিস্টেম, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু রাউন্ড সিস্টেম। এই রাউন্ড সিস্টেমে সাজিয়ে উঠেছে। এটা হলো সাইড পার্ট। এই পার্টটি আপনারা দেখতে পাচ্ছেন একবারে কিন্তু রাউন্ড, সুন্দর একটা রেক। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই রেকটি আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর একটা রেক। আর এটা হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটাও আমি আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। সুন্দর ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু একবারে সোজা হবে। আর দেখতে পাচ্ছেন রাউন্ড সিস্টেম করে কিন্তু ডিজাইন করা হয়েছে। রেকটি দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যে কোনো কোনা কাঞ্চিতে সুন্দরভাবে কিন্তু বসিয়ে রাখতে পারবেন। এটা হলো অপর সাইড, এই সাইডটাও কিন্তু একবারে রাউন্ড সিস্টেম, আপনারা তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রেক। দর্শক যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই রেকটি আমাদের কাছে নিতে পারবেন। আর আপনারা অবশ্যই তো জানেন আরএফএল এর রেকগুলো কীরকম হয়ে থাকে, আর আরএফএল কোম্পানির তো অবশ্যই আপনারা চিনেন, এক নামেই চলে আরএফএল গ্রুপ। আরএফএল গ্রুপের যে কোনো প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আকিজেরও প্রোডাক্ট রয়েছে, আপনারা চাইলে আকিজের মালামালও কিন্তু আমাদের কাছে নিতে পারেন। এটা সুন্দর একটা রেক, এটা আরএফএল গ্রুপের চার স্টেপের ফ্যান্সি রেক বলে। আমি এখন আপনাদের যে প্রাইসটা রয়েছে এই প্রাইসটা আমি এখন আপনাদের একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে এক হাজার টাকা কিন্তু এমআরপি রয়েছে। আপনারা যারা বাসাবাড়ি অফিসের জন্য নিতে চান অবশ্যই কিন্তু এই এক হাজার থেকে সামথিং ছাড় দিয়ে কিন্তু আপনারা বাসাবাড়ির জন্য এই রেকটি আমাদের কাছে নিতে পারেন। আর অবশ্যই হোম ডেলিভারি চার্জটি কিন্তু আপনাদের এক্সট্রা দিতে হবে। আর যারা হোলসেল নিতে চান বা পাইকারি নিতে চান, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। আমরা কুরিয়ার এবং হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই আপনাদের হোম ডেলিভারি চার্জটি এক্সট্রা দিতে হবে। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলে আপনারা পেয়ে যাবেন এই আরএফএল এর ফ্যান্সি রেকগুলো। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরএফএল এর যাবতীয় মালামাল রয়েছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, আমি কন্ডিশনের নিয়মটাও বলে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা যত টাকার মাল নেন না কেন, কুরিয়ান সার্ভিসের যে চার্জটি আছে এই চার্জটি আমাদের আগে অগ্রিম দিতে হবে। আর বাদ বাকি টাকা কুরিয়ান সার্ভিসে মাল পৌঁছার পর ওখান থেকে টাকা জমা দিয়ে সুন্দরভাবে মালামালগুলো তুলে নিয়ে আসতে পারবেন। এইভাবেই কিন্তু আমরা সারা বাংলাদেশে আরএফএল এর এই প্রোডাক্টগুলো দিয়ে আসছি। বিশেষ করে প্রবাসী ভাই ও বোনেরা রয়েছেন, আপনারা যারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে প্রতিনিয়তই নিচ্ছেন, আপনারা অবশ্যই জানেন এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি। তাই আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে এই মালামালগুলো আমাদের কাছে অর্ডার দিবেন। আর অবশ্যই আপনারা জানেন প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা কিন্তু আমাদের থেকে সর্বত্র ছাড় পাবেন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।
আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরএফএল প্রোডাক্টের কী মালের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট মাধ্যমেই ভিডিও আনার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।